আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি দেশবাসী সকলেই ভালো আছে। ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ বর্তমান অবস্থান করেছি তিতপাড়া। এই জায়গায় যে আমার সাথে যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, ওনার এমন অবস্থান, এই যে দোতলা বাড়ি, এই যে ওনার পোশাক, কিন্তু এই ওনার বিছানা, এই বিছানা ছাড়া কিছুই নেই। মানে এখানে স্কুলে ওডিতে আসে এনার দৃশ্য দেখে আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি, কিছু বলতে পারতেছি না। কিন্তু এই এলাকায় মেম্বার, চেয়ারম্যান, ইউনো সকলেই আছে, কিন্তু প্রতি বছরই আমি তিনবার করে আসি। কিন্তু উনি ইউনো বলেছে যে আমার এলাকায় এখানে কোনো গরিব দুঃখী নাই এবং বাড়ি দেওয়ার মতো কোনো মানুষ, নেওয়ার মতো কোনো মানুষ নাই। আমার এখানে সরকারি বাড়ি অ্যাভেলেবেল আছে, কিন্তু কোনো মানুষ নাই। তারপরে আমি আবার কালকে এসে ওনাকে গেলাম, তখন ইউনো বলছে যে ম্যাডাম আমি নতুন আসছি, আপনাদের যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনি নাম তালিকা দেবেন, ওনার কাগজপত্র দেবেন, আমি বাড়ি দিয়ে দেবো। এটা তো আমি আমার দেবো না, সরকারের দেবো। কিন্তু এখন আপনারা যে আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। জোরে বলুন। ওয়ালাইকুম সালাম।
আপা আপনি যে এখানে থাকেন কতদিন ধরে?
প্রায় পাঁচ ছয় বছর থেকে থাকি। আমার ঘর নাই, আমার বেটার ঘরে থাকি।
মানুষের ঘরে থাকেন?
হ্যাঁ, মানুষের ঘরে থাকি।
এই যে এখানে যখন ওনারা রান্না করে তখন আপনার বিছানাটা উঠে, আর যখন রাতে ঘুমান শুধু এই পাটিতে
হ্যাঁ, পাটিতে ঘুমাই। হ্যাঁ,
এ
শুয়ে ঘুমান।
শুয়ে।
কাটে।